ফেলো মোরে মারিয়া, আমি মরার আগে একবার খাইতে চাই। খিদে পেটে দারুণ জ্বালা, বলার ক্ষমতা নাই, তুমি আর একবার খাওয়াইয়া ফেলো মোরে মারিয়া। আল্লাহ গো, এবারের মতন আমারে ক্ষমা দাও। এবারের মতো যদি ট্রেনে চড়ে, লঞ্চে বাইয়ে পায়ে হাইটে কোন রকম ওই গ্রামে পৌঁছতে পারি, এই নাকে খড়, এই কানে মোলা, কোন শালাই যে শহরের পরে আসে কাজ খুঁজতে। হলদে তলার হলদে রঙের বাতির তলায় কত রঙ্গ, রাঙারে দেখা যায় হলুদ, সবুজরে দেখা যায় কালো। এই রঙের শহরে কেন যে সংসারতে আইলে। আল্লাহ গো,
ছিল গাছের ছায়ায় গো, বলো। একটা খাম্বা ছিল গাছের ছায়ায়। আল্লাহর কুদরত চেনা বড় দায় গো, চেনা বড় দায়। ও মা গো, ওখানে কে? ওগো, ইনসান যদি হও কথা বলো, ফেরেশতা যদি হও আশীর্বাদ করো, শয়তান যদি হও নিষ্কাশিত হও। আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভর সন্ধ্যেবেলা রাস্তার দুই প্রান্তে জনমানুষ শূন্য, উত্তরে নেড়া তাল গাছ, দক্ষিণে রং করা ভুতুরে বাড়ি। পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এখনো রাস্তায় বাতি জ্বালায়নি। ওগো কথা বলো, কথা বলো।
আমি
বলেছে, কথা বলেছে, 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 কথা বলেছে। সন্ধেবেলা মোড়ের উপর মানুষ শুয়েছে, জিনও নয় তিনিও নয়, মানুষ শুয়েছে। বলেছে, বলে। আমি কে? ওই মিয়া, তোমার নাম নেই, তোমার পরিচয় নেই, বলা কওয়া নেই, ভর সন্ধ্যাবেলা এখানে ভাবে চিতিয়ে রয়েছে কেন বাসাধন? দয়ার নবী মোস্তফায় রাস্তা। কি গো, কথা বলো, কথা বলো।
আমি আমি আল্লাহর বান্দা ইমান আলী, বড় খিদে।
আল্লাহর বান্দা ইমান আলী, দেখে তো মনে হয় না, দেখে মনে হয় নালায়েক নাফরমান একজন। এই বেটা আল্লাহর বান্দা যদি হবে তাহলে এখানে ভাবে হাঁটুর উপর কাপড় তুলে বেলা বেহায়া বেশরমের মতো শুয়ে আছে কেন জানো না? উজু ছাড়া থাকতে নেই বেটা। হাত মাউতের মালিক সেই খোদা, কখন কাকে টুটুস করে তুলে নিয়ে যায় তার কি ঠিক ঠিকানা আছে বেটা? তখন বিনা উজুতে আটকা পেতে হবে।
খিদে আমার জীবনটা যায় হুজুর। শহরের পরে কাজ খুঁজতে আসে বড় খপ্পরে পড়েছি, দুদিন পেটে দানা পানি কিচ্ছু দেয়নি হুজুর,
ওই তো মিয়া জিকির শুরু করে দিলে। খুদা তোমাকে শুধু খাওয়ার জন্য দুনিয়ায় পাঠায়নি, অত খাই খাই করো না হে। তবে আল্লাহর বান্দা যদি হবে তাহলে দেখি একটু পরখ করে। কালিমা জানো, মুখস্থ আছে, বলতে পারবে?
সব ভুলে গেছি হুজুর।
ঠিকই ধরেছি, বলতেই হবে। ইমান ধরে রাখা কি চারটেখানি ব্যাপার হে ইমান আলী বেটা? বিপদে আপদে ওদিন সারো পোক্ত করতে হয়, জানো না?
না হুজুর জানি না, আমার এখন সব শুনতে ভালো লাগছে না।
আল্লাহ রাসূলের কথা শুনতে ভাল লাগছে না। এ বেটা বলে কি? হায় হায় রে মুসলমান দেশটার হলো নাকি? আল্লাহ ক্ষমা করে এই বেটা নাস্তিককে। ছি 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 ছি। দয়ার নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, বগিয়া খাত বাধা ছিল।
তুমি আর একবার আসিয়া যাও খাওয়াইয়া, আমি মরার আগে একবার খাইতে চাই।
জয় মা তারা, জয় গুরু। আমি মানব ধর্মে মানব কর্মে সপিনু এ প্রাণ মন। আমি মানব ধর্মে মানব কর্মে সপিনু এ প্রাণ মন। আমার মানব ভাবনা মানব বাসনা, মানব ভাবনা মানব বাসনা, মানব কামনা ধন। আমি মানব ধর্মে মানব কর্মে সপিনু হে প্রাণ। ঠাকুর, তুমি সহায় ঠাকুর।
বাবা ঠাকুর, আমারে একটু দয়া করো ঠাকুর, আমারে দুটি খাতি দাও বাবা।
খাবার কি চাই খাবার এই সন্ধ্যাবেলা? এ কি সত্যি না স্বপ্ন? নারায়ণ, তুমি নারায়ণ।
ছলনা করে পথে শুয়ে কেন প্রভু? আমাকে পরীক্ষা করছো? করো করো, তবু তোমার দয়ায় আমি ধন্য হব। আমি মানব ধর্মে মানব কর্মে সপিনু এ প্রাণ। নারায়ণ, আর কেন ঠাকুর? এবার সমর্থিত দর্শন দাও। দেখা যখন দিয়েছো প্রভু, তোমার অনিন্দ সুন্দর চেহারা থেকে আমাকে বঞ্চিত করো না ঠাকুর।
না ঠাকুর না, আমি নারায়ণ না। নারায়ণের বাড়ি তো সেই কপিলমুনি, ওই মুক্তিযুদ্ধের সময় মরে গেল। আমি আল্লাহর বান্দা ইমান আলী, বড় খিদে।
কি বললে ইমান আলী? আবারও ছলনা প্রভু? এই ম্লেচ্ছ দেশে নিজেকে নামে কেন পরিচয় দিচ্ছ ঠাকুর? কোনো দরকার নেই, কেউ নেই আশেপাশে। ছদ্মনাম ছদ্মবেশ পরিত্যাগ করো ঠাকুর, ক্ষমা করো মোরে, দয়া করো অধমে, গৃহে চলো মোর।
না ঠাকুর না, আল্লাহর কিরে আমি ইমান আলী।
সত্যি সত্যি বলছো ইমান আলী, তুমি মুসলমান? একই দৃষ্টিভঙ্গ। রাম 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 রাম। সন্ধ্যাবেলা আমার আবার নাইতে হবে গো। এই শালার মৌলবাদী দেশে আমার জাত কুলমান কিছু রইল না গো। রাম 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 রাম।
জাগো জাগো জাগো,
এই দেখেছিস এই লোকটাকে কেমন স্বাধীনভাবে শুয়ে আছে?
তাই তো, কেন শুয়ে থাকবে না শুনি? ওখানে শুয়ে থাকার ওর গণতান্ত্রিক অধিকার আছে।
ও একজন স্বাধীন চেতা, গণতন্ত্রের সেবক। যে বোঝে তার মর্ম, সে করে সেই কর্ম। শুয়ে থাকার স্বাধীনতার সুযোগ গ্রহণ করেছে ও।
ঠিক আছে, ওর শুয়ে থাকার গণতান্ত্রিক অধিকার হস্তক্ষেপ করে লাভ নেই, চলো আমরা এগোই।
তাই বলে এত বড় একজন বহুল গণতান্ত্রিককে আমরা একটুও সাধুবাদ দেব না?
তাই তো অবিচার হয়ে যায়। সত্যি এই গণতান্ত্রিক উচিত একজন গণতান্ত্রিক কর্মীর সাথে গণতান্ত্রিক উপায়ে সম্পর্ক তৈরি।
কি গো ভাই, ওখানে শুয়ে তুমি কি করছো?
আমি না খেয়ে মারা যাচ্ছি।
চমৎকার, ও বলছে ও না খেয়ে মারা
নিশ্চয় নিশ্চয় অনশন পালন করছে।
ওর গণতান্ত্রিক অধিকার আছে না খেয়ে মারা যাবার, অর্থাৎ অনশন ধর্মঘট করার।
নিশ্চয় ও বঞ্চিত হয়েছে এই জন্য। শোষণ, বঞ্চনা, নিপীড়ন এবং নিষ্পেষণের যাতাকালে পিষ্ট হতে হতেও একদিন বিদ্রোহ ঘোষণা করেছে। আমরা এই প্রতিবাদী মানুষটার দাবি দাওয়ার সাথে একত্রতা ঘোষণা করছি। আমরা দ্বিধাহীন কণ্ঠে সোচ্চার কণ্ঠে বলছি, ইমান ভাইয়ের অধিকার, ইমান ভাইয়ের অধিকার। এই নাও ইমান আলী ভাই, পবিত্র পোস্টারটি তোমার কাছে রেখে গেলাম। দেবার মতো আর কিছুই তো নেই আমাদের। এই পোস্টারের বাক্সটি ধরে উঠে দাঁড়িয়েও কিংবা গণতন্ত্র হত্যাকারীদের মাথায় এটি ব্যবহার। অনশন বন্দী অঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত, জাগো জাগো। যত অত্যাচারী।
এই বাস, এই বাস, এই বাস আমার পলায় দিয়ে গেলি না কেন? তোমরা মনে করছো আমি কিচ্ছু বুঝি না। তোমরা জাগা মানুষরা ঘুমিতে কও, আর ঘুমিনি মানুষরা এমন কথা কও যা তারা বোঝেও না শোনেও না। খাওয়ার কথা কিচ্ছু কও না। আল্লাহ রে,
তুই কিনা?
ওই আমি চোর।
পুলিশ সারা তোর করতে আমি পুলিশ। চোর চোর চোর।
তুই তো চোর, চোর, চোর।
ওরে পাবলিক জানলি যাবি।
পেটাবি? আমার তো পেটে গ্যাসই না।
মুক্কু রে মুক্কু, ওরে পেদাবি নে, ওরে মারবি নে।
ভূত, ভূত, ভূত।
ভূত ভূত।